দুয়ারে সরকার কর্মসূচিতে কোনো না কোনো প্রকল্পে আপনি আবেদন করতে গিয়েছিলেন, আবেদন করে এসেছেন, সেই আবেদনের স্ট্যাটাস কী রয়েছে, আবেদন অ্যাপ্রুভড হয়েছে কি না, আবেদন এন্ট্রি হয়েছে কি না, বিশদে জানতে পারবেন অনলাইন স্ট্যাটাসের মাধ্যমে। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গ সরকার এই দুয়ারে সরকার কর্মসূচি নতুনভাবে শুরু করেছিলেন এবং সেই কর্মসূচিতে অনেকে অংশগ্রহণ করে সেবার এই যে নতুন কর্মসূচি চললো সেটাতে কিন্তু আবেদন করেছেন বিভিন্ন প্রকল্পে। তো আবেদনগুলো রাজ্য সরকার স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন এন্ট্রিও হয়ে যাবে, কাজ কিন্তু হয়ে যাবে। তো এই ভিডিওতে আমরা আপনাকে যে কিভাবে স্ট্যাটাস চেক করবেন আপনি আপনার মোবাইল ফোন দিয়ে, এই বিষয়ে আমাদের আজকের এই ভিডিও। কাজেই শেষ পর্যন্ত দেখুন। যে কোনো প্রকল্প, বিধবা ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা কিংবা যে সমস্ত ভাতা প্রকল্প রয়েছে সেই সমস্ত ভাতা কিংবা লক্ষ্মীর ভাণ্ডার, দুয়ারে সরকারের যে সমস্ত প্রকল্প যেমন মৎস্যজীবী ক্রেডিট কার্ড হোক, আপনার ঐক্যশ্রী প্রকল্পের হোক, অর্থাৎ যতগুলো সাঁইত্রিশটি স্কিম রয়েছে সমস্ত স্কিমের আপনি স্ট্যাটাস চেক করতে পারবেন এই দুয়ারে সরকারের মাধ্যমে। শুধুমাত্র আপনাকে দুয়ারে সরকারের নাম এন্ট্রি করাগুলো এখানে দেখাবে, নচেত আপনি ব্লক অফিসে আবেদন করেছেন আর দুয়ারে সরকার স্ট্যাটাস চেক করছেন সেটা কিন্তু হবে না। তো চলুন কিভাবে করবেন সেটাই আমরা আপনাকে একটু স্পষ্টভাবেই জানিয়ে দিচ্ছি। ফার্স্টলি আপনি চলে আসবেন গুগল ক্রোম ব্রাউজারে, দেন সার্চ করবেন দুয়ারে সরকার। যেমনটা আমরা সার্চ করেছি Duare Sarkar dot D S dot W B dot G O V dot I N, government of West বেঙ্গলের, জাস্ট এখানে আমরা ক্লিক করব। যখনই আপনি এখানে ক্লিক করবেন দেন আপনি এটাকে ডেস্কটপ মোডে করে নেবেন। ডেস্কটপ মোডে করলে আবার রিলোড হবে, দেন আপনার সামনে নিচের দিকে কিন্তু স্পষ্ট চলে আসবে। এখানে আপনারা দেখুন নিচের দিকে আমরা আস্তে আস্তেই এখানে আমরা দেখতে পাচ্ছি যে দুয়ারে সরকার স্টার্ট, এখানে বলা হচ্ছে স্ট্যাটাস আপডেট, পাড়ায় সমাধান, আরও বিভিন্ন কিছু কিন্তু আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন। তো জাস্ট এখানে আপনারা কোথায় ক্লিক করবেন স্পষ্ট দেখুন। তো সেই ওয়েবসাইটে এখনও আপডেট মানে ডিরেক্টলি আপনারা কোনো সেকশন পাবেন না, তার জন্য দুয়ারে সরকার স্ট্যাটাস লিখে সার্চ করবেন, দেন আপনার সামনে চলে আসবে এরকম পেজ। এই লিঙ্কটি আপনারা চাইলে পিন কমেন্টে পেয়ে যাবেন। দুয়ারে সরকার, এখানে আমরা পেলাম চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। এবার আসছে এই select the social benefit scheme you have applied for, অর্থাৎ আপনি যেটার জন্য আবেদন করেছেন সেটা এখানে সিলেক্ট করতে বলছে। ধরুন আপনি এখানে widow pension, old age pension, Khadya Sathi, Swasthya Sathi যে কোনো একটাতে আবেদন করেছেন। বা নিচের দিকে আমরা চলে আসলে মাইগ্রেন্ট ওয়ার্কার্স বা পরিযায়ী শ্রমিক, মেধাশ্রী, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড, তারপরে আপনার কানেকশন নিয়েছেন যে কারেন্টের জন্য নতুন ইলেকট্রিসিটি কানেকশন, সেটার জন্য আপনি এখানে ক্লিক করবেন। তো যে কোনো একটাতে আমরা ক্লিক করছি। তো এখানে ধরুন যে কেসিসি এগ্রিকালচার করেছি, দেন এখানে আমাদের মোবাইল নাম্বারটা এন্টার করতে হবে যেটা দিয়ে আপনি রেজিস্ট্রেশন করিয়েছেন। তারপরে সাবমিট অপশানে ক্লিক করতে হবে। তারপরে আপনার মোবাইল ফোনে একটা ওটিপি চলে যাবে, যেটা আপনি বসালে সাবমিট অপশানে ক্লিক করলে দেখতে পাবেন। তারপরে অনস্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের applicant name not available, no such mobile number is registered, in case of any issues please visit nearest Duare Sarkar camp. মানে এখানে আমাদের যে মোবাইল নাম্বারটা দিয়েছে এটা দিয়ে আবেদন করা নেই, জাস্ট আপনাকে এক্সাম্পল দিয়ে দেখালাম।
যদি আপনি মোবাইল নাম্বার দিয়ে আবেদন করে থাকেন দেন আপনার সামনে এই not available জায়গাতে আপনার নাম লেখা থাকবে যিনি আবেদনকারী, আর এখানে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস দেখাবে আন্ডার প্রসেস না কি প্রক্রিয়ায় রয়েছে সেটা কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। তো ক্লিয়ার বুঝতে পারছেন, এভাবে আপনি চেক করতে পারবেন, কোনো ইস্যুজ নেই। সরাসরি দুয়ারে সরকার ক্যাম্প স্ট্যাটাস লিখলেই আপনার সামনে চলে আসবে, বা দুয়ারে সরকার স্ট্যাটাস লিখলেই কিন্তু আপনারা প্রথমে লিঙ্কটি পেয়ে যাবেন, যেখান থেকে আপনি দুয়ারে সরকারের যাবতীয় প্রকল্পের স্ট্যাটাস চেক করতে পারবেন। শুধুমাত্র যেগুলো দুয়ারে সরকার কর্মসূচিতে আপনি আবেদন করে রেখেছেন সেগুলোরই চেক করতে পারবেন। তো আমাদের আজকের আপডেট এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে। ধন্যবাদ।